একুশ তো নয় মহানন্দের কিংবা মহাভয়ের, একুশ হলো বীর দাপটে জীবন যুদ্ধ জয়ের। একুশ তো নয় কাপুরুষের, একুশ মহাবীরের, একুশ তো নয় অবনত, একুশ উঁচু শিরের। একুশ তো নয় ধিকি ধিকি তুষের মতো জ্বলার, একুশ হলো স্পষ্ট ভাষায় বাঁচার কথা বলার। একুশ তো নয় কেবল শুধু মায়ের মুখের ভাষার, একুশ হলো অবারিত স্বপ্নরাঙা আশার। একুশ তো নয় আহা উহু ভীতু আর্তনাদের, একুশ হলো অত্যাচারের তীব্র প্রতিবাদের। একুশ তো নয় ভূতের ভয়ে জ্ঞান হারিয়ে পড়ার, একুশ হলো বেজির মতো সাপের সাথে লড়ার। একুশ তো নয় সাদা কালোর, একুশ মানবতার, একুশ তো নয় স্বেচ্ছাচারী, একুশ স্বাধীনতার। একুশ তো নয় কেবল শুধু বাংলা ভাষাভাষীর, একুশ তোমার, একুশ আমার, একুশ বিশ্ববাসীর।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলে চিড়ে কোটে উর্কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা লেতানো। খোকা এলি?
ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকা সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শেষের ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে।